ডিস্টার্ব করবা না।
ইলিয়াসুর রহমান জিহাদি আমি চিনি, সিগারেটের স্টাইল দেন, ওরে ওরে হাওয়া থাম না রে।
সরো।
আমি একটা প্রশ্ন করব।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ইদানিং এই ইটা ছিল না যে বক্তাদের মঞ্চে উঠে বক্তাদেরকে ওয়াজের মঞ্চে বাধা দেওয়া, বাট এটা 2 বছর ধারাবাহিকভাবে চলছে। বিশেষ করে 22-23 সালে খুবই বক্তাদেরকে বাধা দেওয়া হয়েছে ওয়াজের মঞ্চে। তো এটা বেশ 5-6 মাস এটা গুঞ্জনটা ছিল না। আবার হঠাৎ করেই মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি সাহেবের ওয়াজের মঞ্চে উঠে হুজুরকে বাধা। তো আসলে বিস্তারিত কি হয়েছিল সম্পূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো একজন লোক মদ পান করে সে নেশাগ্রস্ত হয়ে মঞ্চে আসছে, এসে হযরত হুজুরকে বাধা দিছেন। তো তারপরে মূলত কি কাহিনীটা হয়েছিল, চলুন আমরা ভিডিওটি আগে সম্পূর্ণ দেখে আসি।
ডিস্টার্ব করবা না।
ইলিয়াসুর রহমান জিহাদি আমি চিনি, সিগারেটের স্টাইল দেন, ওরে ওরে হাওয়া থাম না রে।
সরো।
আমি একটা প্রশ্ন করব।
সম্পূর্ণ ভিডিওটি খেয়াল করে দেখবেন, আশা করি সম্পূর্ণ ঘটনা বুঝতে পারবেন।
ভাই থাক, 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 থাক। এই থাক, ও মদ খেয়ে আইছে, বসো। ওর গালের ভিতরে মদের গন্ধ কইতেছে, আল্লাহ ওর হেদায়েত নসিব করুক, জোরে করে আমিন। এ বসো। ওর সাহস কত বড়, এই এলাকায় কি পুরুষ নাই নাকি? আল্লাহ হেফাজত করুক, জোরে করে আমিন। আল্লাহ ওর হেদায়েত নসিব করো। এই জমিনের মালিক কে? আল্লাহ হেদায়েত দাও, জোরে করে আমিন।
ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন।
চিনে আইছে, কিন্তু উনি স্বাভাবিক না, উনি অস্বাভাবিক। আল্লাহ ওনাকে স্বাভাবিক করে দেন, হেদায়েত নসিব করেন। আপনি পারেন না এমন কোনো জিনিস নাই। এদিকে তাকান, এই, এই, এই যুবক, এই, এদিকে তাকাও। সর্বময় ক্ষমতার মালিক কে? ওই আল্লাহ সবই পারেন। পারে না? পারে। এ ভাইটারে হেদায়েত দিতে পারে কে? ইমান নিয়ে মৃত্যু দান করতে পারে কে? আল্লাহ তাকে ইমান নিয়ে মৃত্যু দান করেন। তোমরা কেউ উঠে আমারে কষ্ট দিবা না। মাহফিলটা সুন্দরই চলতেছিল, কিন্তু আমার ভাইকে আল্লাহ কই থেকে নিয়ে আসলো, ঠিক না বেঠিক? তবে মাহফিলে এখন যারা কাঁদবেন তারাই আল্লাহর ওলি। ইনশা, ইনশা, ইনশা। হতে পারে এমনও, হয়তো এই মাহফিলের যারা বিরোধী আছে আর ওরা হয়তো অন্য কিছু কইরা এরে বাড়াইতেছে যে ডিস্টার্ব কর, কিন্তু মনে রাখো, আল্লাহওয়ালাদের আমি মুসাফিরে কষ্ট দিয়ে মাহফিল নষ্ট করতে চাইলে তোমাদের জিন্দেগি নষ্ট হয়ে যাবে।
এই জমিনের মালিক কে? শুধু আমার দিকে তাকাবেন, কেউ এদিক সেদিক তাকাবেন না।
তো এই ছিল ভিডিও, আশা করি আপনারা সম্পূর্ণ ঘটনাটি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের ভালোবাসা নিয়ে আরও দূর এগিয়ে যেতে চাই। সকলকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।